পাচার সাম্রাজ্যের বিস্তার দক্ষিণ জেলার ভারত বাংলা বিভিন্ন সীমান্ত এলাকা জুড়ে। কাপড় থেকে শুরু করে জীবনদায়ী ওষুধ, বিভিন্ন পণ্য সামগ্রী পাচারের পাশাপাশি বর্তমানে গোমাতা পাচার বাণিজ্য বাড়বাড়ন্ত। শাসক দলের নামধারী কিছু নেতা সহ বিভিন্ন সীমান্ত রক্ষী বাহিনীদের ম্যানেজ করে চলেছে পাচার বাণিজ্য। বৃহস্পতিবার রাতে বিলোনিয়া থানার ইন্সপেক্টর স্বপন সেনের নেতৃত্বে পুলিশ কর্মীরা উত্তর সোনাইছড়ি এলাকায় রুটিন মাফিক যানবাহন চেকিং করতে গিয়ে T R zero three K one seven one six নম্বরের গরু বোঝাই গাড়ি আটক করে। বৈধ কোনো কাগজপত্র দেখাতে না পারায় পুলিশ গরু বোঝাই গাড়িটি সিজ করা সহ গাড়ি চালক কামাল হোসেনকে গ্রেপ্তার করে নিয়ে আসে থানাতে। জানা যায়, জামজুড়ি বাজার থেকে হরিপুরে নিয়ে আসা হয় বাংলাদেশের পাচারের উদ্দেশ্যে। গাড়িতে দশটি গরু পাওয়া যায়। পুলিশ মামলা নিয়ে শুক্রবার দুপুরে আদালতে সোপর্দ করে আটক করা গরু সহ গাড়ি। অপরদিকে গাড়ি চালক কামাল হোসেনকে বেলবন্ডে থানা থেকে ছেড়ে দেয় পুলিশ।
থেকে আনতেছিলেন?
করছে
অত রে জামজুরি বাজারের,
জামজুর বাজার থেকে। কোনিয়া যেতে লাগছিলেন?
অত রে হরিপুর।
হরিপুর।
হ্যাঁ, বাজারে।
ওখানে কি বা- বাজার আছে নাকি?
হ্যাঁ, বাজার নাই এদিকে, লোকাল মানুষে কিনছে গরু।
লোকাল
লোকাল মানুষ
হ্যাঁ হ্যাঁ, এদিকে লোকাল।
মানুষ কিনছে।
কাগজপত্র দিছে?
হ্যাঁ হ্যাঁ, কাগজপত্র আছে আছে
হাসিল আছে না?
কে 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 কিনছে মানুষ?
হরিপুরে যে যারা কিনছে তার কাছে নামে হাসিল আছে?
আছে আছে আছে।
আচ্ছা, তো আপনার এ, আপনার নাম কি?
আমার নাম হচ্ছে কামাল হোসেন,
গাড়ির মালিকের বাড়ি কোথায়?
শালগড়া, T R zero three K সতেরো ষোলো।
নাম্বার কোথায় গাড়ির? আচ্ছা, হরিপুরে যারা কিনছে তারা হাসিল আছে তার নামে?
আছে আছে আছে।
কতজনে কিনছে?
তো তারা তিনজনে কিনছে।
কয়টা গরু আছিল?
এনে বলদ আছে চারটা আর গাই বাচ্চা আছে ছয়টা।
তো থানা পুলিশে কি করছে?
তারা মনে করেন গায়ে কাগজপত্র ঠিক আছে, হাসিলও ঠিক আছে, ফাইন কার্ডও আছে। ওখানকার এদিকে থেকে মনে করেন এতগুলা গরু নিয়ে যাইতেছে, এটা তো অন্যায়।
মালিক কে?
গরুর মালিক, গরুর মালিক তো আছে এদিকে, আমি তো সঠিক নাম জানি না এদিকে, আমি তো লোকাল টিপ দেই, এদিকে সঠিক নাম জানি না, নাম জানলে তো মনে করেন করতাম।
হ্যাঁ, লুট করছে মানে জামজুরি বাজার থেকে।
হ্যাঁ, জামজুরি বাজার থেকে লোড হয়েছে।
তো।
আপনার বাড়ি কোনখানে?
আমার বাড়ি জামজুরি রাজনগর।
ব্যুরো রিপোর্ট, dainik prohor।